আমি আজকে গর্বিত যে ওনাকে কাছে পেয়েছি। উত্তরীয় পরিয়ে বরণ করে দিচ্ছে রাতুল। Thank you. সবাই মিলে তালি হবে রাতুলের জন্য। আর সবাইকে একে একে ডেকে দিতে বলবো। রাতুল বাবু, ধীমানদা, ধীমানদা কই গেল? ধীমানদাকে উত্তরীয় পড়িয়ে সংবর্ধনা দেবেন সঞ্জয় গাইন, গ্রামের একজন সদস্য এবং মেম্বার বটে। সবাই মিলে তালি হবে। Thank you.
বাঁশিও রেখে বাজায়, ভালোবেসে কেন বধূ আজ শুধু কেঁদে যায়, সেধে সেধে কেন তুমি মরণ দিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী। পেরেছি পেরেছি, ঠিক আছে, thank you. আমি এই পেশায় আসার আগে একটা সময় আমি রেলে চাকরি করতাম। তো রেলে চাকরি করাকালীন আমাকে অনেক জায়গায় চাকরি করতে যেতে হয়েছে। প্রথম যেখানে চাকরি করতে গিয়েছিলাম সেটা হচ্ছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, মানে যেখানে রেল ইঞ্জিন তৈরি হয় সেইখানে একটা থিয়েটার দল ছিল। তো সেই থিয়েটার দল থেকে অভিনয় করতাম। তো বিভিন্ন জায়গায় সব কম্পিটিশনে যেতাম, বরাকর, কুলটি, রানীগঞ্জ, শ্রীরামপুর, চন্দননগর, খড়গপুর, সব বিভিন্ন জায়গায় আমাদের কম্পিটিশনে যেতে হতো। যেতাম সবাই মিলে একসঙ্গে আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে ট্রেনে করে। তো ট্রেনে বসে সেরকম তো কিছু করার থাকে না, আর কিছু করার না থাকলে একটা জিনিস আমার বরাবর ইচ্ছে করতো, ট্রেনে যা ওঠে তাই খেতে, সে ছোলা হোক, বাদাম হোক, লজেন্স হোক, শশা হোক, যা ওঠে তাই মনে হয় খাই। আর একটা জিনিস আমার খুব ভালো লাগতো, ট্রেনে যারা জিনিসপত্র ফেরি করে তাদের বিক্রি করার স্টাইলটা আমার খুব ভালো লাগতো। মানে কি জানেন তো, ভোরবেলা থেকে শুরু হয়ে যায়। ভোরবেলা যেরকম ভৈরব রাগ হয় না, না রে দারে না। ঠিক তেমনি দেখবেন ভোরবেলায় ট্রেন গিয়ে যেই না একটা স্টেশনে লাগলো, অমনি দেখবেন শুরু হয়ে যাবে চায় চায় চায়, এই দিয়ে দিন শুরু। এরপর বেলা বাড়লে এক একজন ফেরিওয়ালা এক এক রকম স্টাইলে এক একটা জিনিস বিক্রি করতে আসে। এক একজন তো কি বিক্রি করছে সে প্রথম থেকে ধরতেই পারবে না। এমনই বিক্রি করার স্টাইল, কি যে বিক্রি করছে কে জানে। এই ছেলে বড় হলে বাঘের মুখে হাত দেবে, এর ডান হাত কেটে নিলে পরে খেতে পাবে না, বাম হাত কেটে নিলে পরে সকালের কাজ সারতে পারবে না দাদা। দুটো হাত কেটে গেলে পুরীর মন্দিরে ছোট জগন্নাথ হয়ে বসে যাবে, আর সেই মন্দিরে আমার ধূপ জ্বলবে, নাম পবিত্র ধূপ, দাম মাত্র 5 টাকা, বড় ফাইল 10 টাকা, লাগলে বলবে। ও এমন জায়গা দিয়ে শুরু হয় আর এমন জায়গায় গিয়ে শেষ হয় ধরতেই পারবে না। আবার এক একজন তো ছড়া কাটে, এমন চমৎকার ছড়া কাটে শুনতে খুব মজা লাগে। বাজারে কেউ টেকো আছেন নাকি? এখানে কেউ টেকো থাকলে মাইন্ড করবে না কিন্তু, আমি মজা করতে বলছি তাই বলছি। বাজারে কেউ টেকো আছেন নাকি? আজ যার মাথায় ভর্তি চুল কাল ভেবে পাবেন না কুল। মাথায় টাক হবে, টাক রোদে পড়বে, মাথা গরম করবে, বউয়ের সঙ্গে খিটিমিটি, ছেলের মাথায় পড়বে চাটি, কি দরকার ঝগড়া ঝাঁটি, আমার কাছে চলে আসুন, আমার তেল রাখবে, হাসি খুশি খুশি হবে আপনার শালির ছেলের মাসি। এরকম একবার ঠিক হলো, মানে ওই 32.5 ভাজা যে পাওয়া যায় চোংঠোঙাতে, সেইটাই খাওয়া হবে। তো সবাই মিলে আমরা ঠিক করলাম খাওয়া হোক। মানে কি বলবো, যেমন জঘন্য খেতে আর তেমনি মিয়নও, যত না খেলাম তার চেয়ে ফেলেই দিলাম বেশি, পয়সা পুরো লস। দারুণ কবিতা বললেন। আমাদের সঙ্গে মিলেমিশে সৌমিত্র চট্টোপাধ্যায়, এত সিনিয়র মানুষ, তিনিও কিন্তু একটা সুন্দর কবিতা বললেন। তো আমি ভাবলাম আমি কি বলি, তো ওই মনে পড়লো কবিতাটা যে ট্রেনে মুখস্থ করেছিলাম, এই কবিতাটা বলি। যারা সোশ্যাল মিডিয়া দেখেন তারা অনেকেই হয়তো দেখেছেন। আসুন আপনাদের জন্য আবার সেই কবিতাটি। কবিতার নাম আসল রাজা। একটু মন দিয়ে শুনবেন। কবিতার নাম আসল রাজা। তো কাকের মুখে রটলো খবর যে বনের রাজা বাঘ মরেছে। তো কাকের মুখে রটলো খবর যে বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা তাই একে একে মরা বাঘকে এলো দেখে। কেউ করলো আহা হু হু, কেউ বলে চাপ তো বাঁচা গেছে। তো সবাই তখন বলল ভেবে, বনের রাজা বাঘ মরেছে, বনে একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে। তো শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি সিংহাসনে লাফিয়ে উঠে চেঁচে উঠলো হুক্কা হুয়া রবে, বলল যে সে রাজা হবে। ভালুক বলে, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি। ভালুক বলে, এই বেয়াদব, ওখান থেকে নাম এখুনি, রাজা হবো এসব কথা ফের যদি তোর মুখে শুনি, এক্ষুনি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। আরে বাঘ নেই তো ভালুক আছে, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে দিব্যি আছো, নেকড়ে বলে দিব্যি আছো, করবে তুমি ভালুক নাচো সিংহাসনে উঠে ভাবছো তুমি বুঝি রাজা হবে। ওরে আমি হলাম বাঘের পিছে, আমার দাবি কমটা কিসে।
হায়না বলে হাসাস নিয়ার, হায়না বলে হাসাস নিয়ার, কোথায় পিসি তার ঠিক নেই নিয়ে এলেন পিসে মশাই। বাগার দিয়ে নেংচে চলিস, রাজা হবো তুইও বলিস। বানর বলে ওরে হায়না, জানিস তো কেউ তোকে চায় না, জুড়ে দিলি তুইও পায় না। আমি বানর অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলে বাঁদরামি রাখ, শুয়োর বলে বাঁদরামি রাখ, গাছে আছিস গাছে দিয়ে থাক। আমি যখন গোঁ ধরেছি আমার রাজা করতে হবে, তো সবাই চাচায় খেয়েও ঘ্যাক ঘ্যাক, ভূত খত খত, বন তোলপাড় হট্টগোলে। তখন বাদুর উঠল।
জন্মের পর দেওয়া হয় এবং সেটা আমৃত্যু থাকে।
আরে বাবা, তাই তো থাকে, তাই তো থাকার কথা।
হ্যাঁ,
কি বললাম তাহলে তোকে? তেমনি আমারও একটা ওই ছবি মুক্তি পেল, ব্যাস তারপর থেকে আমার ডাকনাম হয়ে গেল মদনা।
যা
আমাকে সবাই মদ, না না এই নামে ডাকলে আমি বিরক্ত হই না, রাগও করি না, কারণ এই কথাটার মধ্যে, মদনা নামটার মধ্যে একটা দামি কথা লুকিয়ে আছে।
কিরকম কিরকম?
মদনা মানে হচ্ছে মদ না।
বেশ ভালো বিষয়। আচ্ছা, আমার একটা কথা মনে এলো,
বল।
বলবো?
আরে বল না।
বলাটা ঠিক হবে?
হ্যাঁ হ্যাঁ বল।
এই মদনা তোমার একটা ডাকনাম, খুব সত্যি কথা, মানুষের দেওয়া ভালোবাসার ডাকনাম।
হ্যাঁ একদম।
এর প্রায় কাছাকাছি আরেকটা ডাকনাম তোমার আছে বলে আমার মনে হয়, বা আমি জানি, বা আমার কিছু বন্ধু বান্ধব এখানে জানায়।
হ্যাঁ কি?
মদনা, এটা তোমার ডাকনাম।
হ্যাঁ
তার প্রায় কাছের ডাকনাম হচ্ছে মদন।
হ্যাঁ মদন বলেও ডাকে অনেকে, মদন।
হ্যাঁ, মদন বলে ডাকে তো, ও মদনা ডাকে অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরও খুব গভীর একটা অর্থ আছে, তাই এটা বলবো না,
কি? আরে লজ্জা পাওয়ার কিছু নেই, বল না।
মারবে না তো এই লোকজনের সামনে কিন্তু আমি অপমানিত হয়ে যাবো।
কেন মারবো কেন? না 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 কিছু বল বল বল, কিছু বল।
হ্যাঁ, সত্যি বলবো,
হ্যাঁ বল।
মদ অন।
নে ঠেলা, আমি সুইচ অফ করার চেষ্টা করছি, সুইচ অন করে দিই।
আরে বাবা, আমি এই দেখো, আমি অর্থটা বললাম। এই দেখুন, এই ডাকনাম ভালো নামের কি সমস্যা এতক্ষণে বুঝে গেছেন।
কারবার।
তার সঙ্গে 498, 498 ধারা, যেটা বউকে পেটালে টেটালে খায় আর কি। তো এই সবটা নিয়ে মজার নাটিকা আসুন। আচ্ছা, এটা পরিবেশন করার জন্য কিছুক্ষণের জন্য ধরে নেওয়া যাক এই পুরো ব্যাপারটা, এটা একটা বিচারালয়, আমি একজন পেশকার, এবং আপাতত এটা হচ্ছে একটা কাঠগড়া।
আর আপাতত এটা হচ্ছে একটা গামছা।
বেশ,
হ্যাঁ, আর ধরে নে আমি জিন্স আর এই জামা পরে নেই, আমি ধুতি আর ফতুয়া পরে আছি।
ফাইন, ফ্যান্টাস্টিক।
চল।
আসুন শুরু করছি ডাকনাম বা নিকনেম। বউ পেটানোর অভিযোগে 498 ধারায় অভিযুক্ত আসামি বগলাচরণ খামারুই হাজির।
হ্যাঁ, তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজা ধরে গেছে, হাজির হাজির, পা ব্যথা হয়ে গেল, হাজির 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 বলেন।
আপনার নাম?
এই যে এক্ষুনি হাত পেটে ডাকলেন তো।
আমি কি বলে ডাকলাম আপনার জানার দরকার নেই, যেটা আপনাকে জিজ্ঞেস করা হচ্ছে তার জবাব দিন। আপনার নাম?
আগে শ্রী বগলাচরণ খামারুই।
নিবাস, স্ত্রীর নাম
বগুলা, বিউগেল।
বিউগেল। আপনার স্ত্রীর নাম বিউগেল?
না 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 না, আমার স্ত্রীর নাম নেত্যকালী।
তবে যে বললেন বিউগেল,
না মানে সে কথা বললেই মনে হয় যেন বিউগেল বাজতেছে, তো ওই জন্য আমি সাত করে তার ডাক নাম রেখেছি বিউগেল।
ডাক নাম কি জানতে চেয়েছি? আপনার স্ত্রীর ভালো নাম কি?
ও তাইলে তার নাম নেত্যকালী।
হ্যাঁ, সেটাই বলবেন।
হ্যাঁ,
নিন, এবার গীতা ধরে বলুন।
পাগল নাই,
মানে
ওইসব হবে না,
হবে না মানে?
হবে না মানে কোনো মেয়ে ছেলে গায়ে হাত দেবো না।
আরে এখানে এবার মেয়ে ছেলে কোথায় পেলেন?
এই যে বললেন গীতাকে ধরুন,
আরে বাবা, এই গীতা সে গীতা নয়।
আরে সে আমার গায়ের গীতাই হোক কি আপনার শালি গীতাই হোক, কোনো মেয়ে ছেলেকে হাত দেবো না।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়।
মেয়ে নয় মানে গীতা আবার কোনো বেটা ছেলের নাম হয় নাকি?
আরে এটা কে রে?
কে রে মানে এখনই তো হাত পেরে ডাকলেন, আবার আমাদের জীবনের দুবার নাম শুনলেন, এর মধ্যে ভুলে মেরেছেন। আপনি অবসর নেন। আমার নাম বগলাচরণ খামারু।
চুপ কর, হ্যাঁ চুপচাপ থাকুন। তখন থেকে ভজর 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 করে চলেছে। যেটা বলা হচ্ছে এটা করুন। নিন, বলুন। আমি শ্রী বগলাচরণ খামারুই। আরে কি হলো, ওপর নিচ আকাশ পাতাল ডান দিক বাঁ দিক ডান দিক বলুন।
দে বাবা, এই তো বলছেন চুপ করতে, আবার বলছেন কথা বলতে, কোনটা করবো সেইটা আপনি ফাইনাল করেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, নিন এবার দয়া করে গীতা ধরে বলুন।
আবার বলে গীতারে ধরতে,
এ বাবা, সে তো ধরতেই হবে, এটাই তো নিয়ম।
তার নিয়মের ক্যাঁতায় আগুন। একবার বউয়ের গায়ে হাত তুলেছি বলে মাকড়া শ্বশুর 498 দিয়ে ধরে এনেছে, আবার কোন মেয়ে ছেলে গায়ে হাত দিয়ে মরবো নাকি?
ও, আপনি তো বুঝতেই পারছেন না মশাই।
খুব বুঝেছি আমি, আমারে মুরগি করা অত সহজ নয়। একবার ভুল করেছি, এখন খুব মেপে মেপে পা ফেলতেছি।
আরে বাবা, গীতা কোনো মেয়ে নয়, গীতা একটা বইয়ের নাম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই বইটার নাম হলো গিয়ে গীতা, শ্রীমৎ ভগবত গীতা।
তো আপনি তাই বলেন?
আমি তো তখন থেকে তাই বলার চেষ্টা করে যাচ্ছি, আপনি শুনলে তবে না।
আচ্ছা ঠিক আছে, বলেন বলেন।
নিন এবার দয়া করে এই বইটা ধরে বলুন।
কেন এই গাবদা বই আমি ধরতে যাবো কেন?
কি কি?
বই আপনার, চাকরি করতেছেন আপনি, মাইনেও পেতেছেন আপনি, নিজের কাজ নিজে করেন তো খালি ফাঁকি দেবো আপনার।
এই দেখুন, আপনি কিন্তু তখন থেকে শুধু শুধু আদালতের সময় নষ্ট করছেন। কাঠগড়ায় উঠে সাক্ষী দেওয়ার আগে এই বইটা ধরে আপনাকে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আরে বাবা, সে তো আমি অমনই বলবো, তার জন্য আবার বই খামচাতে হবে কেন?
যেটা
এটি কে লিখেছে?
বাপরে বাপ, এটা শ্রীকৃষ্ণের।
শ্রীকৃষ্ণ?
হ্যাঁ হ্যাঁ, কেন?
শ্রীকৃষ্ণ? ও বাবা, তাহলে তো আরোই গড়বড়। আরে তার নিজের চরিত্রের ঠিক নেই, হাজার ঘন্টা প্রেম প্রীতি করে কেচ্ছা কেলেঙ্কারি রাখছে, কই তাহলে তো কেউ 498 দিতেছে নেই।
তার থেকে 490 দিতেছে নে, সে একটা হোক দশটা হোক, তিনি তাদের সঙ্গে প্রেম করেছেন, তাদের ভালোবেসেছেন।
তা আপনি কি করে জানলেন যে আমি বিউগেল থুরি নৃত্যকালীনে ভালোবাসি না?
আপনি আপনার বউকে ভালোবাসেন?
তা না থেকে আমি আপনার বউরে ভালোবাসি।
হ্যাঁ অবশ্যই।
বউকে যদি ভালোবাসবেন তাহলে 498 খেলেন কেন?
সে তারে দুঘা দিয়েছি বলে,
বাহ, তা দুগা দিতে গেলেন কেন?
দুগার বেশি সে সহ্য করতে পারে না, রোগা তো।
এই খামারও দেখুন আপনি কিন্তু তখন।
রাগ করে না, ব্যাপারটা বুঝে বলছি, একটু মন দিয়ে শোনেন।
হ্যাঁ বলুন।
রাগ করছেন কেন, কথাটা শোনেন। ঘটনা হয়েছিল কি, আমার বুকে কফ জমেছিল বলে আমি বউরে বললাম, ওরে বউ আমার বুকটা খানিক ডলে দে তো, খানিক ডলে দে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেউ শুনে শুনে কেউ যদি বলে তোমার বাবারে থেতো করে মারে বেটে দাদার মেয়েকে খেয়ে নাও, তাহলে মানুষে কি করে বলেন তো?
এই কথার মানে?
হ্যাঁ, এই তো প্রথমে আমিও তো মানে বুঝতে পারিনি বলে তারে দুগা দিয়ে দিয়েছিলাম, পরে বুঝলাম সে আমার উপকার করার জন্য এই কথা বলেছিল।
হ্যাঁ, আচ্ছা, এই কিরকম কিরকম?
মানে ব্যাপার হতে যে জানেন, আমার বাবা মানে তার শ্বশুর নাম হতেছে আদিনাথ, এখন সবাই তার ডাক নাম আদা বলে ডাকে।
হ্যাঁ বেশ
আমার মা মানে তার শাশুড়ি ডাক নাম হতেছে তুলসী, আর আমার দাদা মানে তার ভাসুর ডাক নাম হতেছে মধু। এখন ধরেন বউ মানুষ সে কি আর শ্বশুর শাশুড়ি ভাসুরের নাম নিতে পারে? তাই তো বলেছিল তোমার বাবারা থেতো করে মারে পেটে দাদার মেয়েকে খেয়ে নাও আরাম পাবা।
বুঝলাম বুঝলাম বুঝলাম।
বললেন তো, আপনি বললেন তো, আমার মাখা শ্বশুরটা বললেন আমার ফোনটা ধরে
ভালো করেছে, ভালো করেছে, খুব ভালো কাজ করেছে। কেলো যা যা করবার তা তো করেই ফেলেছেন আগে, নিশ্চয়ই বুঝতেও পারছেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই ভবিষ্যতে আরো বড় বড় কিছু কেলো হওয়ার আগে আপনার ওই বাবা মা দাদার ডাক নামগুলো চটপট বলতে ফেলেন।
আগে বেশ, আপনি মান্যগণ্য লোক, যা বলবেন সেটা দেবো না, একটা বাদ থাকতে হবে,
হ্যাঁ, না কি বাদ থাকতে হবে?
বিউগেল নৃত্যকালী।
বিউগেল নৃত্যকালী, ওটা বাঁচতে থাক, ওটা বাঁচতে থাক, ওটা থামানোর চেষ্টা বৃথা।
এই তো কথা, বউ বলে কথা, আমার ঘরে তো একটাই মাথা। বিউগেল রোজ বাজে, অনেকেও থামাতে পারবে, খবরদার কোনোদিন থামাবার চেষ্টা করবেন না। এইটা টাইম করেন, কেউ যেন কখনো থামাবার চেষ্টা না করে, তাহলে কোন দিন ধরনই একবারে রসাতলে চলে। অনুষ্ঠান পরিবেশন করেন তাদের জন্য কিন্তু সব সময় হাততালি পাওয়া যায়, কিন্তু যারা মিউজিশিয়ান ভাইরা এত কষ্ট করে মিউজিক বাজাচ্ছেন এবং এখানে টেকনিশিয়ান ভাইরা আমাদের গলায় আমুল বাটার টাটার দিয়ে মাখন দিয়ে কেমন সুন্দর করে গলাটাকে পরিবেশন করছেন, তো ওনাদের জন্য একটা জোরদার হাততালি চাই। Thank you, thank you, thank you. Hello hello. একটা জিনিস আপনাদের জানাই, এই যে অনুষ্ঠান হচ্ছে, দাদা পরে, দাদা পরে, দাদা পরে, অনুষ্ঠানে পরে, এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানে দেখুন এখন মাঠ ভর্তি হয়েছে সবাই। এই মাঠ ভর্তি অনুষ্ঠান যে সবাই মিলে একসঙ্গে দেখছেন, এরপর কি হবে? রাত বাড়বে, আস্তে আস্তে মা মাসি যারা আছে তাদের চোখে ঘুম ঢলে আসবে, সারাদিনের সংসারের খাটাখাটনি। তারপর তারা বলবে, না গো চলো তাহলে সংসারে খায়। এই করতে করতে মানে মানে সবাই আস্তে আস্তে চলে যেতে থাকবে। এমনি করে যেতে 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 সবাই চলে যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিছু লোক তো থাকবে। তারা কারা জানেন তো? Okay fine, very good, sorry দাদা, You continue for the whole night. Let's enjoy. কিরকম বাড়ি ফেরে দেখুন, বাড়ি ফিরছে দেখুন। পায়ে গো হৃদয় তবু তোমার আশা। এমনি করে যেতে যেতে রাস্তার মধ্যে দেখছে একটা উঁচু মতো মেয়ে। এই অবস্থায় কাক যেরকম দেয় না, কাকের মতন দেখে দেখবেন। এটা কি রে? আমি খুব চিনি, কিন্তু আজকে আমি চিনতে পারছি না। হুম, এ ওপরটা শক্ত আছে, ভেতরটা নরম। এই কিরে ভাই?